শিল্পীদের এফডিসি থেকে কোর্ট কাছারি কেন? শিল্পীরা তো তাহলে এটা খুবই লজ্জাজনক ব্যাপার। আমরা তাহলে অভিনয় কেন করব? দুই বছরে অনেক এফডিসি আগাই যেত, আজকে এই মামলা হামলার কারণে কোনো অভিনয়, কোনো শিল্পী কেউ আসে নাই। nipun যদি এই কেস মামলা হামলা বাদ দিয়া চলচ্চিত্রে যদি আসতে চায় আসবে, সাদর আমন্ত্রণ।
আর যদি না হয়,
আর না হলে nipun আসার দরকার নাই। শিল্পীদের এফডিসি থেকে কোর্ট কাছারি কেন? শিল্পীরা তো তাহলে এটা খুবই লজ্জাজনক ব্যাপার। আমরা তাহলে অভিনয় কেন করব? তাহলে আমরা কোর্ট কাছারিতে পড়ে থাকি। এইগুলো যদি আমরা শিখি, আবার কাকে মূর্খ বলে, কারে শিক্ষিত বলে? কোর্ট কাছারি করে একটা শিল্পী আরেকটা শিল্পীকে অভিনন্দন জানায় তুমি ফুলের তোড়া টোড়া দিয়ে নিছো, তারপরে কেন আবার তুমি এটাকে এই কাজটা করলা এত নোংরা? আমরা এত খুশি হয়েছি ডিপজল ভাইয়ের পুরা প্যানেলটা আসছে, কেন আসছে? আজকে সবাই বুঝতে পারছে, যাচাই বাছাই করে কিন্তু ভোট দেওয়া হয়েছে, এই জন্য পাশ করা হয়েছে। আজকে কি হলো, আবার সে একটা গন্ডগোল করছে। ডিপজল ভাইয়ের তো পুরা মন খারাপ যে থাক আমার এফডিসিতে যাওয়ার দরকার, কারণ ডিপজল ভাইয়ের কারণে সবাই বেঁচে আছে আল্লাহর রহমতে, আল্লাহই ওনারে পাঠাইছে।
এই যে আপু,
শিল্পীদের পাশে, শিল্পীরা তো ভদ্র, ওরা তো চিৎকার চেঁচামেচি বলা মূর্খ, তারপরে এ অশিক্ষিত, এইসব তো আর বলতে জানে না। কারণ ডিপজল ভাই যদি মূর্খ হয়ে থাকে তবুও ডিপজল ভাইয়ের মুখ থেকে একটা কথাও বের হবে না। যেই জায়গায় nipun অ্যাকসেপ্ট করছে সেই জায়গায় আবার কিভাবে কেস করে, তাহলে এটার কি ও তার পেছনে কে আছে?
এটা কি এখন নোংরামি হয়ে যায় না? একটা মানুষকে বরণ করে নিয়ে তারপর আবার মামলা করা, তার তার
একদম মানে এর চেয়ে নোংরারি। কয়দিন পর পর এফডিসি নিয়ে খেলতেছে। এই দুই বছরে অনেক এফডিসি আগাই যেত, আজকে এই মামলা হামলার কারণে কোনো অভিনয়, কোনো শিল্পী কেউ আসে নাই, কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার, পড়া সবাই থম খেয়ে গেছে, কেউ কোনো কথা বলতে পারতেছে না, কোনো শিল্পীরা পর্যন্ত কথা আনা খাওয়াই রয়েছে না, খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, ওদের কাজ নাই, এই অবস্থা। nipun কি এটা বুঝে না?
nipun আসলে কি চায়, কি মনে হয়?
এটা নিপুণের পেছনে যে আছে তাকে খুঁজে বের করতে হবে, কে তাকে এই শক্তি দিচ্ছে, এই শক্তিটা তাকে কে দিচ্ছে? এগুলা ভালো না। এইসব শক্তি পেছন থেকে নীতি নির্ধারণ, এই আদর্শ এগুলা না বুঝে কেউ পিছন থেকে তাকে যদি এইগুলা দেয়, শক্তিটা দেয়, তাহলে তো অবুঝের মতো দিতেছে, বুঝতেছে না কি হইতেছে চলচ্চিত্রে, এফডিসি নিয়ে কেন এই খেলা হচ্ছে। এটাই আমার প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন।
nipun কি তাহলে মামলাবাজ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, nipun যদি এই কেস মামলা হামলা বাদ দিয়া চলচ্চিত্রে যদি আসতে চায় আসবে, সাদর আমন্ত্রণ।
আর যদি না হয়,
আর না হলে nipun আসার দরকার নাই।
আপনারা কি বয়কট করছেন তাকে বা তার সদস্য পদ?
আমরা বয়কট করলাম, কেস কেন আবার ডিপজল ভাইয়ের বিরুদ্ধে করা হলো এবং মূর্খ কেন বলবে, এটাই আমার মাথায় লাগছে। তুই তাক্কার করে, হ্যাঁ বহিষ্কারী।
আমরা বহিষ্কার চাই, বহিষ্কার।
শিল্পী সমিতি থেকে বহিষ্কার।
না, আমরা কোনো এই যারা কোর্ট কাছারি করে আমরা কারো ফিরে আসার আহ্বান জানাই। আমরা চাই শিল্পী সমিতি সুন্দর থাকুক, ভদ্র থাকুক, এটাই চাই আমরা, ব্যাস।
এত বছর আমাদের শিল্পী সমিতি চলছে কত সুন্দর,
মানে nipun যদি ফিরে আসতে চায়, আবার আপনাদের সঙ্গে মিশতে চায়, তখন
সেইটা হলো আমাদের ডিপজল ভাই যে ডিসিশন নিবে সেটাই
সেটাই
এখন আপনাদের শেষ দাবিটা কি?
আমাদের শেষ দাবি। ওদেরকে গজমূর্খ বলছে, আর কোর্ট কাছারি, আবার সেই কোর্ট কাছারি, ওয়াই, কেন?
কোর্ট কাছারি উঠাইতে হবে।
কে তার পিছনে আছে? বাংলাদেশ চলচ্চিত্র ধ্বংস হয়ে যাবে। এমনি তো কাজ নাই, মানে আরো কোর্ট কাছারি। প্রডিউসাররা বলে যে না, কোর্ট কাছারির জায়গাতে আমরা যাই না, এফডিসি কোর্ট কাছারি চলে, তাহলে কিভাবে ছবি হবে বলো?
ঠিক তো,
প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটাই অনুরোধ, আপনি একটু সজাগ দেন আমাদের শিল্পীদের প্রতি, আমাদেরকে একটু বাঁচান, আমাদের শিল্পীরা যাতে কাজ করতে পারে।
অনুরোধ আমাদের
এই ধরনের শিল্পীদেরকে আমরা চাই না। আপনি যদি শক্ত হাতে বলেন, আপনি তো মা, আপনি অনেক কিছু করছেন। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই এফডিসি কেন আদালত চলবে?
এফডিসি সেটাকে কত বড় কলঙ্কিত কলঙ্কিত করতেছে।
আপনিও হুঙ্কার দিয়া উঠেন যে কে করতেছে এসব কাজ। আমি আশা করি আপনি এটা করবেন।